বাংলাদেশের সৈনিক সৈনিকরা সারা জাতীয় সৈনিকেরা যারা রয়েছেন তারা দিনবারেক্ষণ করবেন আমরা দেখতে পেয়েছি নিয়ে গিয়েছেন কিন্তু এটা ইউনার জন্য লজ্জার বাংলাদেশের রাষ্ট্র হিসেবে জন্য লজ্জার এজন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতার দায় নিয়ে অতিবার তাদের ব্যর্থতার দায় হিসাবে বাংলাদেশের মানুষের সামনে এসে তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে এবং যারা রয়েছেন বাংলাদেশে যে দূতাবাস ধরে দেয় এখন আওয়ামী লীগের রয়েছেন অতি দ্রুব গতিতে সিভিল সার্ভিস থেকে সেনাবাহিনী থেকে বিভিন্ন রাষ্ট্রের অন্য প্রতিষ্ঠান যারা রয়েছে অতি বছর আওয়ামী লীগের যে গুণাবাহিনী রয়েছে তাদেরকে দ্রুত গতিতে অপসারণ করতে হবে অবসরণ করতে না পারেন তাহলে ইউরোপ সরকারের বর্তমান যে অবস্থাতে রয়েছে তারা কতদিন টিকবে সেটা আমরা নিশ্চয়তা দিতে পারি না আমরা করছি ইসলাম তখন বলে বাংলাদেশের অন্য তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম যে বাংলাদেশের মানুষের মানবিকার প্রশ্নে আমরা দাঁড়িয়েছিলাম কিন্তু আজকে আমরা দুঃখ করে দেখতে পাচ্ছি যখন গরম উত্থানে নেতৃবেন্দর করে হামলা হচ্ছে বাংলাদেশের অলিজিতে গলিতে লিখ করে করছে তখন তারা মুখে কুনু কেটে বসে গেছে আর করতে পেরেছি মানুষের মানবাধিকার প্রশ্ন মানুষের অধিকারের প্রশ্নে আমরা নিবন্ধন কর্মসূচির সবগুলো কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশনের কাছে গিয়ে আমরা বলেছিলাম সাতটা প্রতীক পেতে আইনি কোনো বাধা আছে তারা আমাদের প্রশ্নের উত্তর দিয়েছে আইনি কোনো বাধা নেই কিন্তু কেন প্রতীক পাব না সেই প্রশ্ন তারাও মুখে গুলো বেঁধেছে এই আমরা বলি সর্ব জায়গায় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি রাজনৈতিক দলগুলোকে বলবো আমরা আপনাদের অধিকারের প্রশ্নে দাঁড়িয়েছিলাম কিন্তু যখন নির্বাচন কমিশন একটি দল এবং বিভিন্ন প্রেসক্রিপশনে কাজ করতেছে আমাদের রাজনৈতিক অধিকার হরণ করতেছে আপনারা আমাদের পক্ষে দাঁড়াবেন যদি পক্ষে দাঁড়াতে না করেন অধিকারের প্রশ্নে কিভাবে আমরা আদায় করে নিতে হয় সেটা আমরা রাজপথে ভবিষ্যতে ইনশাল্লাহ আদায় করে নেবেন তবে বাংলাদেশের মানুষের সব মুখে গ্রামীণ আজকে মহাসচিবকে বক্তব্য দিয়েছেন জামাত যে নিষ্ঠুর ভূমিকা পালন করছে অন্যান্য অপরাপার যে দলগুলো নিষ্ঠুর ভূমিকা পালন করছে বাংলাদেশের আসে এই কম্প্রোমাইজিং পলিটিক্সটা এই কাছে সন্ধ্যা এলাকা থাকবে এবং আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের কোন উত্থানে যারা আর্মির সৈনিক বাইরা আমাদের কাছে কাজ মিলে আমাদের সাথে যুক্ত করেছিলেন আমাদেরকে সন্তানদেরকে রক্ষা করেছিলেন কিন্তু তাদের মধ্যে সেই সকল কর্মকর্তা সে হাসিনার অধীনে কাজ করে আমাদের অসংখ্য ভাইকে খুন করেছে খুন করেছে সেনাবাহিনী প্রধান তাদেরকে খুন এবং খুনের মামলা থেকে করার জন্য প্রতি দিয়ে থেকে প্রত্যেকটা জায়গায় ধন দিতে যাচ্ছে আমরা জনাব সিনিয়র সেই কমটা মাইজিং যারা রয়েছেন তাদেরকে হুশিয়ার করে দিতে চাই সৈনিক ভাইরা যদি আপনাদের ভবিষ্যতে এই ধরনের কোনো নির্দেশনা আসে আপনারা কোন স্থানে যেভাবে নির্দেশনা অমান্য অমান্য করেছিলেন অবৈধ নির্দেশনা ভবিষ্যৎ জনগণের আপনার করতে থাকবেন আপনাদের বিরোধীর প্রশ্নে আপনাদের অধিকারের প্রশ্নে ইনশাল্লাহ আপনাদের সাথে অধিকাও আমরা ছিলাম ভবিষ্যতেও ছিলাম কিন্তু যারা ভুল করেছে ভুল করেছে আইসিটি ট্রাইব্যুনাল থেকে একটা লোক আবিষ্কার পাবো প্রত্যেকের আমরা বিচার নিশ্চিত করে বাংলার মাটিতে ছাড়বো ইনশাল্লাহ পনেরো বছর

ভারতের পক্ষে যাবেন না বর্তমানে জাতীয় পার্টি আওয়ামী লীগ বিএনপি কর্মকর্তা ইন্ডিয়ান এবং ইন্ডিয়ান এম্বাসি এক অর্থ শক্তিতে তারা উত্থান করছে তারা যতই শক্তিশালী হোক না কেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনারা আমাদের সাথে যতই তারা যত্ন ব্যবস্থা করুন না কেন আমরা কখনো ভারতের বলে যাবো না আমাদের রক্ত বিন্দু থাকতে আমরা এই ভারতের যে ক্রেসমাস ব্যবস্থা রয়েছে সেটার বিরুদ্ধে লড়ে গিয়েছি কয়েকজন আবার মাঠে নামবো রক্ত দিব বাংলাদেশের মানুষের অধিকারের কাছে আমরা কোনো সাহায্য দেব না আজকে এখানে অনেক